আচ্ছা, ও গলা শুকায় গেছে।
I have a question. সেটা হচ্ছে
আচ্ছা, বাস ছেড়ে দিবে ভাই।
2024 সালটা দারুণ গেছে আপনার, এবং আপনি নিজেও বললেন
ক্রিকেট বর্ষসেরা দলে আছেন।
আচ্ছা
ওটা ভালো হলো না, অঙ্গুলি প্রবেশ করা হয়েছে।
বলেন বলেন।
এনিওয়ে, 2024 সালটা দারুণ গেছে এবং 2025 সালটা দুর্দান্ত শুরু করলেন। আপনি নিজেও বললেন আপনার বাড়িতে বরিশালে দারুণ খুশি হয় আপনার সাফল্যে। 2024-এর শেষের দিকে এসে দেখলাম আপনার নতুন একটা হেয়ার কাট, এবং এই হেয়ার কাটের সাথে এই পারফরমেন্সের কোনো যোগসূত্র আছে কিনা?
না না, এগুলো আসলে মানে না, আমি জাস্ট এমন যদি একদিন তো মাইর খাইতেই পারি, তাহলে খাইলে তাহলে এটা তার জন্য হবে এমন কিছু না। এটা জাস্ট এমনি আমার বাবার ছোটবেলার একটা ছবি দেখতেছিলাম, তো দেখলাম সে মোচ টোচ রাখা, বললাম এবার আমি একটু রেখে দেখি কিছুদিন কেমন লাগে, এটাই আর কিছু না, নাথিং এমন কোনো না। আর আমি সুপারস্টিশন তেমন বিশ্বাসও করি না, সব তো আল্লাহর রহমত থাকলেই হবে। আর এটাই দোয়া করেন এই 25টাও যাতে ভালো যায়। 23-এ 24-এ তো আল্লাহর রহমতে ভালোই গেছে, এটা যাতে আরও ভালো যায়, প্রত্যেকটা 5% ইমপ্রুভমেন্ট নিয়ে যাতে এই বছরও শেষ করতে পারি।
বাবু ভাই,
Taskin, অভিনন্দন।
Thank you.
আপনি বারবার উইকেট কন্ডিশনের কথা বলতেছেন, মানে আপনি কি থিসারা পেরেরাকেও একটা ধন্যবাদ দিতে চান আপনাকে প্রথমে বল করার সুযোগ করে দেওয়া?
ও হ্যাঁ হ্যাঁ, আজকে মানে হয়তো ওরা ফ্ল্যাট উইকেট,
আপনি কি সারপ্রাইজ ছিলেন ওই সিদ্ধান্তটা?
না না আমাদেরও প্ল্যান ছিল আমরা টসে জিততে পারলে বোলিং নেব, কারণ আজকের কন্ডিশনটা একটু ঠান্ডা এবং হেজি ছিল, তো ভাবছিলাম যে বল মুভমেন্ট হবে এবং আমাদের জন্য ভালো হয়েছে। হয়তো ওরা ভাবছে যে ফ্ল্যাট উইকেটে ওরা বড় টোটাল করবে, বাট আলহামদুলিল্লাহ যাই হয়েছে। তো অ্যাজ এ বলার হিসাবে সবসময় টসে জিতে সব বলাররাই বাড়তি অ্যাডভান্টেজ নিতে চায়, তো আমরা উইকেটও হেল্প পাইছি, প্লাস এক্সিকিউটও করতে পারছি।
last one Rana.
হুম
মিরপুরের উইকেটটা তো আমরা সবসময় রহস্যময় উইকেট বা আনপ্রেডিক্টেবল উইকেট বলেই জানি, কিন্তু এই বিপিএল এ একটু উইকেটটা আপনি যেটা বললেন বা আসছে এর আগেও যে এবার ডিফারেন্ট উইকেট, মানে রান হচ্ছে, এক্সপ্লোডিং বলছেন, তার মানে কি আগে কোথায় সমস্যা ছিল যে এটা চাওয়ার কারণে?
হুম হুম। না আসলে ওভারঅলি কিন্তু এবার বিপিএলটা অনেক এনজয় করছে, অনেক ক্রাউড আসতেছে, সবাই সাপোর্ট করতেছে, প্লাস মানে ওভারঅলি আমি লাস্ট 3-4 বছরের থেকে এবছর বিপিএলটা এনজয় করছি, প্লাস উইকেটও ফ্রেন্ডলি একটু হেল্প পাচ্ছি, মানে মাথার মধ্যে ওই জিনিসটাই আছে যে এক্সিকিউট আমার করতে হবে, নয়তো বাউন্ডারি হতে পারে। তো ওভারঅলি একটা দারুণ বিপিএল এর মানে এবং দর্শকদেরকেও thanks যে সবাই এসে সাপোর্ট করতেছে আমাদের। Thank you. আসি ভাই।
Okay, thank you so much.